ঘরে ঘরে கரেন্ট গড়ে কারণ রাস্তাঘাট এত সুন্দর হইছে ওয়া চতুর দিকে উন্নয়নের জোয়ার বইতেছে আমাদের গ্রামের রাস্তা আগে এত দূর ছিল এখন পাকা রাস্তা ঘরে ঘরে கரেন্ট বিদ্যুৎ হ্যাঁ কালবাট ভিড়ি সব উন্নত হইতেছে শান্তি আর শান্তি হ্যাঁ কেমন আছেন খলম্মা ভালো আছেন আরে গেরামদি কত উন্নতি হই গেছে খলম্মা হ্যাঁ জান জান জান

এ তোকে একটা খাস হলো যখন আমরা গ্রামে আসি খালি চাকরি চাকরি মনে হাতের মনে এক বেশি পুজো সেটা সরকারি প্রতিষ্ঠান এখানে চাকরি কারো হয় না এটা অনেক অনেক কিছু কাঠ ফুড়ি আসি সরকারি চাকরি লইতে হয় লক্ষ লক্ষ টাকা ঘুষ লাগে খালি কইলে হয়ে যাবে আচ্ছা তাহলে আমার দেখেন তো নায়ক বানানো যায় নাকি তুই নায়ক হবি তুই নিজে চেহারা দেখছিস কোনো দিন আমি হাসেন কে আমার কি দেখতে কি হিরোর মতো লাগে না আরে আমার তো দেখতে সাকিব খানের মতো লাগে সাকিব খান কার লগে কারে মিলায় এ সাকিব খানের নখের যোগ্য হবি তুই সাকিব খান বুঝছস সাকিব খান বিশ্বের মধ্যে একটা কি সেরা নায়ক অলরাউন্ডার আমাদের এলাকায় সবাই আমাকে সাকিব খান বলে ডাকে তোরা হাগল যারা ডাকে তোরা এগুলো হলো হাগল মাথা ঠিক নাই আচ্ছা যাক তোরা আমি একটা কথা কই তুই আর নিজের গ্রামের হলা তো কথা আল্লাহ দিলে টাকা পয়সা আছে তোর বাপের অনেক জায়গা জমি আছে টাকা পয়সা অনেক আছে আচ্ছা জায়গা তোর ভাইও গা ইটালি থাকে না হ্যাঁ কোনো সমস্যা নাই আমরা একটা আহ টেলিফিল্ম বানাই দিছি টেলিফিল্ম হ্যাঁ স্বপ্নের নায়িকা স্বপ্নের নায়িকা স্বপ্নের নায়িকা টেলিফিল্মের নাম ওই তিন নম্বর হিরো মানে নায়ক তিনটা আছে তো ওই মনকর আরো দুইটা আছে সিনিয়র নায়ক কত লাগব তুই থাকবি তুই যে তো অভিনয় জানিস না তবে একটা শর্ত আছে কি শর্ত ওখানে দুই দিন তুই শুটিং করবে ওখানে খাওয়া-কসর রাখা ব্যাপার আছে তো মনকর এখানে খাওয়া-ঘর অনেক কিছু হাজার 50000 70000 না তুই 50 দিস

তোমার ছবি যদি সুপার হিট হয় তুমি টাকা টাকা আজকে লন্ডনে ডিনার করবা জাপানে ব্রেকফাস্ট করবা ইটালিতে লাঞ্চ করবা মানে সারা পৃথিবীতে তুমি ঘুরবা তোমার কোনো অভাব হবে না কিসের গার্মেন্টসের চাকরি কিসের টিফিনকারি বাড়ি ঘুরা ঘুরি এটি হলো এইসব কাজ তোমার মানায় না

বিষ ছালায় এর বেশি কোন সল্লন্য ভারি পরানলা এত লাগারতো আইছিনা করিতি এখন খালি আর একজন লগে ইনকাম দইতো না আর তোয়ার খালি বাইরে ইয়া তোই বাদ দিলে হইতো না কোন কাজ অরি পাইলে কি করুম আমি তো কিছু একটা করি যেটুকু পারি ওইটুকুই করি অনে বেশি বাইঙ্গে পড়ো না বাইগের করতে হাত নাই উগগো বাইয়েস গড়ি করে ও বসেBatchNorm

কাজ দরে না লাগে বই হাইটারি বলা হামবরে তো হামবরে না খন করিব ঠিক আছে খন করিব কিন্তু মেইন কত হলো ওর মতো মেয়ে গামেসে কেন কাজ করবে তাহা লাভানো বেশি না দিলে গামেস তো করিব না আরে মূর্খ কইলে কি হইছে আমাদের এফডিসি মানে আমাদের সিনেমায় অনেক মূর্খ নায়িকা আছে আপনার মেয়ে চেহারা সুন্দর লম্বা ফিটনেস ভালো তাকে আমি নায়িকা বানাবো আমি সিনেমার একজন মোটা মোটা ডাইরেক্টর সিনেমার ডাইরেক্টরে আমাকে মনে করতে পারে

আপনার নায়িকা যদি কোনো ছবিতে জাতীয় পুরস্কার পায় তখন আপনাদের দুইজনের ছবি সারা পৃথিবীর লোক দেখবে ইন্টারনেটে দেখবে আপনারা কত গর্ব কত গর্ব মানে আপনারা কোথায় যাবেন আপনারা নিজেও চিন্তা করতে পারবেন মানে ওই কি স্বর্ণের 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 ল্যাপ আছে স্বর্ণ দিব আচ্ছা আপনি আপনার তো মা মা আপনার পপির মা শাবন মা কিভাবে চেয়ার হাঁকায় বসে থাকে শুটিং এর সময় আমার হ্যাঁ আপনার মেয়ের সাথে যাবেন চেয়ারে বসে থাকেন পায়ের ওপে প্রোটেকশন এক কাপ চা দাও বলবেন আপনি নায়িকার মা আপনার ভাবে থাকবে আলাদা আমার গরুর মাংস গরুর মাংস আমাদের ফিলিমে পঞ্চাশ আইটেমের খাবার শুধু গরু ন আপনার মেয়ে একদম উঠে যাবে এখন আপনারা যদি অনুমতি দেন আমি আপনার মেয়েকে এই বাটি রাখো এইগুলো কি বাটি বুটি নিয়ে তাইলে আমি আপনার মেয়েটাকে নিয়ে যাচ্ছি একদম আমি পরে সিনেমার মধ্যে জয়েন করে দিয়া আইসে আপনাদেরকে নিয়ে যাব ঠিক আছে তুমি এক কাজ করো তোমার মা বাপকে সালাম করো সালাম হ্যাঁ মা যাই হ্যাঁ বাবা যাই

তুমি একটু দাঁড়াও হ্যাঁ সালাম আলাইকুম ভাই কী খবর নায়িকা পাইছেন কটা চারটে তা আমি তো একটা নায়িকা গ্রাম থেকে ঠিক করে আনতেছি আমি কাছুর ব্রিজ আমি বাস থেকে নেই মে গেছি অলরেডি এখন কি নায়িকাটা নিয়ে আসবো আনবো না হ্যাঁ হ্যাঁ তো এই নায়িকা কী করবো দেখি নায়িকাটা কারো দরবারে সাইডে দিয়ে আসি সর্বনাশ আমার কি বলছে ।

কি ভালো মজিসে মানে নাই কইতে পারবো আর রাখো নাই কইতে পারবা হ্যাঁ একটু চেহারা পরিষ্কার থাকলে একটু চা লম্বা থাকলে নাই কারা নাই কইতে শিক্ষিত লাগে হ্যাঁ আর তুমি ঢাকা শহরে এক লাগাই বসছা এই তোমার কাছে টাকা পয়সা আছে টাকা পয়সা নাই তোমার দেশের কোথায় এই যে গাজীপুরের ওই বাজে গাজীপুরে ওই বসে তুমি একা যাই তোমার গাড়িতে উঠিয়া দিলে আমি চিনি না আমি আগে গার্মেন্ট চাকরি করতাম এহ গার্মেন্টসে চাকরি করতো চাকরি করা বাদ দিয়ে সব নাইকিয়া হব লেখা পড়া জানে না আর ঠিক আছে কি করা যায় এই মায়ের যদি এক কাজ সাইডে দিই তেলে তো এই শহরের লোকজনে মায়ের নষ্ট করে ফেলাইবো এক কাজ করি মায়ের বাড়িতে মায়ের ডারে পঁচিয়ে দিয়েছি ঠিক আছে

আপনাদের মেয়ে তো আপনাদের মেয়ে কোথায় গেছিল জানেন ওর দিক কে আমার এই হারামজাদরে মেয়ে কোথায় গিয়েছিল আপনারা কি জানেন হ্যাঁ উঠাই গিয়েছিল সিনেমার নায়িকা হইতে গিয়েছিল সিনেমার নায়িকা হইতে গিয়েছিল সিনেমার নায়িকা কি এত সহজ এতই সহজ বনে করেন ছেলে রাতের মোয়া সিনেমার নায়িকাওয়া যে মুখে দিব আসল রাখা ফলাইবো নায়িকা হইতে হইলে শিক্ষিত লাগে লেখা লেখাপড়া লাগে

গার্মেন্টসে ভালোবাসা এ আবার দেয় টাকা বেশি লুপ করবার যে শহরে পাড়েছেন নাই কেউ নেই আপনার মায়ের এক জায়গায় রাইকে ওই লোক পলাইছে এখন শহরের ছেলেরা আপনার মায়ের চেহারা মোটামুটি ভালো শহরের ছেলেরা দেই ক্যা আপনার মেয়ের সাথে আপনার মেয়ের চরিত্র নষ্ট করত তখন মনে করেন যে একটা গর্ভবতী বাচ্চা হইতো প্যাটে তখন এই মেয়েটার কোথায় বিখাইছে গরিব মানুষের শুনেন গরিব মানুষেরা তো লুপ করা ভালো না বুঝতে পারছেন